প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণীর এক দশমিক একের একদম শেষের যে অঙ্কগুলো আছে চার, পাঁচ, ছয়, সাত এগুলোর সমাধান করব। তো নয় অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তো সেক্ষেত্রে আপনারা লিখবেন নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, অঙ্কের বৃহত্তম সংখ্যা সমান। এখন একটা বিষয় কি, যে যদি আমরা শূন্য থেকে নয় পর্যন্ত যে দশটি অঙ্ক পড়েছি তার ভিতরে সবচেয়ে বড় অঙ্ক কোনটি? নয়। সবচেয়ে বড় অঙ্ক হচ্ছে নয়। শূন্য থেকে নয় পর্যন্ত যতটি দশটি অঙ্ক যে তার ভিতরে সবচেয়ে বৃহত্তম অঙ্কটা হচ্ছে কি নয়। তাহলে এবারে হচ্ছে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা, তার মানে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয়টা নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। এই নয়টা নয় হচ্ছে নয় অঙ্কের বৃহত্তম সংখ্যা। এরপর হচ্ছে নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা। নয় অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে যদি আমরা শূন্য দেই, শূন্য থেকে নয় পর্যন্ত সবচেয়ে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে শূন্য, কিন্তু শূন্যর কোনো বাম পাশে বা নর্মাল শূন্য বসলে তার কিন্তু জিরো জিরোই, কারোর সাথে বসলে ডান পাশে বসলে তখন ভ্যালু আছে। তো সেই জন্য আমরা কি করব, শূন্যর কাছাকাছি ক্ষুদ্রতম সংখ্যা আর একটা কোনটা, এক। এক দেওয়ার পরে যেহেতু নয় অঙ্ক তার মানে আটটা শূন্য দেবো, একটা অঙ্ক তো লিখে ফেলছি আর আটটা শূন্য দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তার মানে এক দ্বারা আটটা শূন্য। এবার যদি সাত অঙ্ক বলতো তাহলে এক দিয়ে ছয়টা শূন্য। টোটাল টোটাল অঙ্ক আমার অঙ্ক বানাইতে হবে কয়টা, নয়টি, এরকম। তো এটা সমাধান হয়ে গেল। এরপরে দেখেন পাঁচ নম্বর অঙ্কটি বলছে যে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করব। তাহলে এই যে সাতটা অঙ্ক দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটার বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা। তা ক নাম্বারে লিখবেন যে বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা, বৃহত্তম সংখ্যা কোনটা? এখানে সবচেয়ে বড় যে সংখ্যাটা আছে সেটা আগে লিখতে হবে নয়, তারপরে খুঁজতে হবে তার চেয়ে বড় কোনটা আছে আট, তারপরে খুঁজতে হবে তার চেয়ে মানে দুইটা তো লিখে ফেলছি, তারপরে বড় কোনটা পাঁচ, তারপর খুঁজতে হবে তারপরে বড় কোনটা চার, তারপরে তিন, তারপর দুই, তারপর এক। এই কিন্তু বৃহত্তম সংখ্যাটি হয়ে গেল। এরপরে ক্ষুদ্রতম সংখ্যাটি লিখবেন, ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা কি? সবচেয়ে ছোট সংখ্যাটি আমাদের চুজ করতে হবে, এক, তারপরে ছোট কোনটা দুই, তারপরে তিন, তারপরে চার, তারপরে পাঁচ, তারপরে হচ্ছে আট, তারপরে নয়। এই হচ্ছে সবচেয়ে ক্ষুদ্রতম সংখ্যা। এর চেয়ে ক্ষুদ্রতম সংখ্যা আর নাই এই অঙ্কগুলোর মধ্যে দিয়ে আমরা যে সংখ্যা, এবং একবার ব্যবহার করতে হবে, একবারই আমরা ব্যবহার করেছি। এরপরে খ নাম্বার আমরা দেখব বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা আপনি সবচেয়ে বড় কোনটা? নয়, তারপরে কোনটা আছে এর মধ্যে দিয়ে খুঁজে বের করবেন আট, তারপরে সাত, তারপরে পাঁচ, তারপরে চার, তারপরে তিন, তারপরে শূন্য। এরপরে ক্ষুদ্রতম সংখ্যার ব্যাপারে আমরা আসব। ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা যখন আমরা করব তখন অবশ্যই আগে জিরো লেখা যাবে না। কেন? কারণ আমি দেখাই, যদি আপনি কোনো কিছুর সাথে জিরো দুই লেখেন তাহলে এইখানে কিন্তু দুই কাউন্ট হয়, জিরোটার কাউন্ট হয় না। তখন আর এই যে আপনার এখানে বলছে সাত অঙ্ক, তাই না? সাত অঙ্ক, তার মানে সাতটা অঙ্ক তখন থাকবে না। যদি আমি এরকম লিখতাম যে শূন্য, তারপরে সবচেয়ে ছোট সংখ্যা, যেহেতু এখানে এক লিখছি সবচেয়ে ছোট সংখ্যা, তাই এখানে সবচেয়ে ছোট অঙ্ক কোনটা? শূন্য, তারপরে তিন, তারপরে চার, এভাবে যদি লিখতাম তাহলে এই শেষে যে প্রথমে যে শূন্যটা দিয়েছি সবার পিছনে, এই শূন্যটার কোনো ভ্যালু থাকতো না, তখন হচ্ছে ছয় অঙ্ক হয়ে যেত, এটার কোনো ভ্যালু। সেই জন্য এই শূন্যটাকে ভ্যালু মানে মূল্যবান করার জন্য বা শূন্যটার শূন্যটাকে দামি করার জন্য বা শূন্যটার ভ্যালু আনার জন্য আমরা কি করব, শূন্য বাদে তার কাছাকাছি কোন সংখ্যাটি আছে ক্ষুদ্রতম সেটা আগে লিখব তিন, তারপরে আমি শূন্য দেব। শূন্যটা এখন কিন্তু ভ্যালু ভ্যালুয়েবল হইল আর কি, শূন্যটা এখন কিন্তু শূন্যটার দাম আছে, সহজ কথা যেটা। এরপরে হচ্ছে চার, এরপরে হচ্ছে পাঁচ, এরপরে সাত, এরপরে আট, এরপরে নয়। এই এই হয়ে গেল ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে এভাবে করব, যখন আমরা শূন্য দেখব তার ইমিডিয়েট যেটা কাছাকাছি যেটা ক্ষুদ্রতম সংখ্যা থাকবে সেটা আগে লিখব, তারপরে শূন্য লিখব ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে। আর বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে কোনো সমস্যা নাই, যেভাবে আছে ওভাবে লিখে দেবেন। এবারে দেখেন ছয় নম্বর অঙ্ক বলছে সাত অঙ্ক, সাত অঙ্ক বিশিষ্ট কোনো ক্ষুদ্র কোন ক্ষুদ্র বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে সাত এবং শেষে ছয় আছে। এটা কিছু না, একদম বৃহত্তম সংখ্যা যেহেতু বলে দিয়েছে তার মানে আমরা আগে লিখে নেই তাহলে যেহেতু বলে দিছে যে প্রথমে সাত এবং শেষে ছয় থাকতে হবে, তাহলে এই সাত লিখলাম আর শেষে যাই ছয় লিখব। এখন তাহলে কয়ের কত অঙ্ক বিশিষ্ট? সাত অঙ্ক বিশিষ্ট। তার ভিতরে এক, একটা আর দুইটা, দুইটা অঙ্ক আমাদের লেখা শেষ। বাকি অঙ্কগুলো কি লিখব? সবচেয়ে বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে সবচেয়ে বড় অঙ্কটা লিখব। বড় অঙ্ক কয়টা লিখব? যেহেতু দুইটা চলে গেছে আর পাঁচটা লিখব, তিন চার পাঁচ, এই হয়ে গেল। এরপরে সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, এই সাত আর ছয় তো আমি দিলাম। এরপরে সবচেয়ে ছোট সংখ্যা কোনটি ক্ষুদ্রতমর ক্ষেত্রে? শূন্য, তার মানে এক আর দুই, এই দুইটা অঙ্ক তো হয়ে গেল। তাহলে দুইটা সাত দিয়ে দুই বাদ গেলে থাকে কত? আর পাঁচটা, তাহলে পাঁচটা শূন্য দিয়ে দেবো, সবচেয়ে ছোট। এই হয়ে গেল আমাদের এখানে সাত অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম এবং ক্ষুদ্রতম, যার প্রথমে হচ্ছে সাত থাকবে আর শেষে হচ্ছে ছয় থাকবে। এবার দেখেন এটা একটা খুবই ইজি অঙ্ক যে সাত তিন চার পাঁচ পাঁচ এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তা কথায় প্রকাশ করো। তাহলে সাত তিন চার পাঁচ পাঁচ এর বিপরীত অঙ্কগুলো হবে, মানে এখানে লিখতে পারেন বিপরীতভাবে সাজালে অঙ্কগুলো হবে, বিপরীতভাবে সাজালে, এটাও লিখতে পারেন, সাজালে অঙ্কগুলো হবে কত হবে? পাঁচ আগে যাবে, মানে এখান থেকে রোটেট করবে, এখানে আসবে আর এটা এখানে চলে যাবে। তারপরে পাঁচের পরে পরের পাঁচ যাবে, তারপরে যাবে চার, বিপরীতভাবে সাজাইতেছি, তারপরে যাবে তিন, তারপরে যাবে সাত, হয়ে গেল। এখন এইটাকে কথায় আমরা বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয়, তো এই সংখ্যাটা হয়েছে। এখন এই সংখ্যাটাকে কথায় প্রকাশ করতে বলছে, তাহলে এই সংখ্যাটা কথায় প্রকাশ করতে হলে ওই যে একক দশক শতক, এরপর একটা কমা দেবো, তিন তিন দুই দুই যে নিয়মটা আছে, কমা দেওয়ার পরে এখন আপনারা দেখেন এখানে কত হয়েছে পঞ্চান্ন, কারণ কি একক দশক শতক হাজার অযুত, অযুতটাও তো এই হাজারের মধ্যে যাবে, তার মানে এই দুইটা মিলেই কত হয়েছে পঞ্চান্ন, তার মানে পঞ্চান্ন হাজার। তারপরে দেখেন একক দশক শতক মানে চারশো, চারশো বা চারশত দিতে পারেন, তারপর একক দশক মানে এই দুইটা মিলেই হচ্ছে কত সাঁইত্রিশ, সাঁইত্রিশ, এটাকে আমরা সাতত্রিশ লিখতে পারি, তাতেও কোনো ভুল নেই। তাহলে হচ্ছে এই যে পঞ্চান্ন হাজার চারশত সাতত্রিশ, এটা এটা হবে কি যখন কথায় লিখলে প্রকাশ করলে হয়, তার মানে আপনি লিখবেন যে বিপরীত অঙ্কগুলো এই, তারপরে যে সংখ্যা হয়েছে, তাহলে এখন আপনি এখানে লিখতে পারেন যে বিপরীত সংখ্যা, বিপরীত সংখ্যা এত, হ্যাঁ, তাহলে কথায় প্রকাশ করলে হবে কত এত, এটা হলো উত্তর।
এটা হলো এটার উত্তর যে পঞ্চান্ন হাজার চারশত সাতত্রিশ। তাহলে এখন হচ্ছে এটা এখানের উত্তর হয়ে গেল। তো আমাদের দেখতে দেখতে এক পয়েন্ট এক যে চ্যাপ্টারটা আছে সেটা শেষ হয়ে গেল এবং আমরা সামনে এক পয়েন্ট দুই অধ্যায় করব গণিতে। অঙ্কগুলো ভালো লাগলে এবং খুব স্লোলি সুন্দর করে যদি শিখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং খুব ভালো করে শিখতে পারবেন। ধন্যবাদ।